Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, যেগুলো তোমাদের স্কুলের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেরকম কিছু শর্ট প্রশ্নের নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতে আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন যেগুলো দু হাজার সতেরো থেকে তোমাদের পরীক্ষার অধ্যায় যে প্রশ্নগুলো এসেছিলো, এর মধ্যে প্রথম প্রশ্ন, হেটেরোস্ফিয়ার স্তরটি, এটা হবে প্রথম অপশান কয়েকটা হাইড্রোজেন স্তর। পরের প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, এটা উত্তর হবে হাইগ্রোমিটার, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায়, অপশান কয়েকটা প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয় যে জোয়ারের সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে অপশান গয়েরটা পেরিজি জোয়ার। পরের প্রশ্ন, এগুলো নয় আর উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধুলোঝড় হয় তাকে কি বলে? এটা হবে আঁধি, ঠিক আছে, এটা একটু দেখে যাবে। আর ভারতে জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যের নাম কি? এটা হবে অপশান কয়েকটা মহারাষ্ট্র, ঠিক আছে। আর এর পরেরটা, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাদের কমেন্ট করে উত্তরটা জানাবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটি হলো, এটা আমাদের ভারতের ওই এই যোগাযোগ ব্যবস্থা থেকে, এটা হবে যে ফর্টি ফোর, অপশান ঘয়েরটা, ঠিক আছে। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শুদ্ধ অশুদ্ধ প্রথমে যেটা আছে যে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটা হবে শুদ্ধ। আচ্ছা, এটা পরেরটা, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরেরটা, চাঁদ সূর্য চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজগি বলে, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, ভারতের অধিকাংশ ধান শীতকালে চাষ রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক, ওটা তো আগের পরীক্ষা আমাদের হয়ে গিয়েছিল। আচ্ছা, এরপরে আমাদের যে ইয়ে আছে শূন্যস্থান পূরণে একটা শেষে একটা প্রশ্ন আছে যে কোনো অঞ্চল কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে দক্ষিণ স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, এটা হয়ে যাবে যে দক্ষিণ গোলার্ধে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, এটা হবে কেন্দ্রাতিক। পরের প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, এটা হবে সিএফসি। এরপর আমরা কিছু এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে যে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত পার্সেন্ট? এটা হবে যে হান্ড্রেড পার্সেন্ট। পরের প্রশ্ন, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? এটা হবে যে উষ্ণ। পরের প্রশ্ন, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? এটা হবে যে রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি, যা হোক লেখা যেতে পারে। এরপরে কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? এটা উত্তর হবে সোনালী চতুর্ভুজ, ঠিক আছে। এরপর ডান দিক বাঁ দিক মেলানো যেটা আছে সেটা প্রথমটা হচ্ছে ইসরো, ইসরোটা তো এখন পড়া হয়নি আমাদের। ভেম্বনাদ কেরল হবে, মানে এখানে আছে এটা, এখানে অবস্থান অবস্থিত। আর আঁধি, আঁধি তো আমরা আগের বারে করিয়ে দিয়েছিলাম। আর কান্দালা একটা শুল্কমুক্ত বন্দর, ঠিক আছে। এগুলো ভালোভাবে তোমরা তৈরি করবে। এরপর আমরা দু হাজার আঠেরো সালের মাধ্যমিকে যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন যেটা ছিল এখানে যে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন স্তরে, এটা আমরা জানি, আমরা আগে আলোচনা করেছি, এটা মেসোস্ফিয়ার হবে। এরপরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কী নামে ডাকা হয়? এটা হবে অপশান খয়েরটা, টুইস্টার। পরের প্রশ্ন, শীতল লাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলিত হয়ে যে ঘন ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয় সেটাকে কি বলে? উত্তর হবে কি, এটা উত্তর কোন জায়গায় দেখা যায় এটা, সেটা হবে যে নিউ ফাউন্ডল্যান্ডে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, মরাকোটালের সময় চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কত ডিগ্রি কোণে থাকে? এটা হবে যে নব্বই ডিগ্রি, অপশান গয়েরটা। ল্যাটেরাইট মাটি এটা কোথায় দেখতে পাওয়া যায়? এটা একটা প্রশ্ন আছে, এটা হবে যে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, এটা আগের বারে আমাদের হয়ে গিয়েছিল। আচ্ছা, এর পরের প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে গম একটা কী শস্য? এটা অপশান কয়েকটা হবে রবি শস্য, ঠিক আছে। আর এর পরেরটা, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ যে পরিকল্পনা নেওয়া হয়েছে তার নাম কি? এটা উত্তর হবে অপশান গয়েরটা, উত্তর দক্ষিণ করিডর, ঠিক আছে। এরপর আমরা খ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে যে প্রশ্নটা আছে যে বায়ুর চাপ ফোরটিন ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, এটা শুদ্ধ হয়ে যাবে। পরেরটা, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, এটা হয়ে যাবে অশুদ্ধ। আর এর পরেরটা, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরা সৃষ্টি হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আচ্ছা, এখানে আর একটা আমাদের শুদ্ধ অশুদ্ধের প্রশ্ন আছে, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, এটা তো শুদ্ধই হবে, এটা আমরা জানি। এরপরে আমাদের কিছু এসএকিউর প্রশ্ন আছে। এসএকিউর প্রশ্ন না, শূন্যস্থান আছে, ঠিক আছে। শূন্যস্থান, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা যখন বেড়ে যায় সেটাকে কি বলে? এটা হবে যে বৈপরীত্য উষ্ণতা, একের দাগের এই two point two point three এটা, ঠিক আছে। আর এরপরে two point two point four, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করলে তাকে কি বলে? এটা হবে বানডাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে এগুলো তো আলোচনা হয়ে গিয়েছিল আমাদের, ঠিক আছে।
আর এটা দু হাজার এগারো সালের আদিমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতা কত? এটা চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট। এটাও একটা প্রশ্ন হতে পারে, ঠিক আছে, জনসংখ্যা থেকে এখান থেকে। আর এরপরেরটা এবার হচ্ছে যে এসএকিউ প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? এটা হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার, বানান অবশ্যই ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে। আর এরপরেরটা সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? এটা উত্তর হবে প্ল্যাঙ্কটন। ম্যাচটা যেটা ছিল আমাদের সেটা হচ্ছে যে এইটা, ঠিক আছে। প্রথমটা কী ছিল? তাল আমরা হয়ে গিয়েছিল জুম চাষ, চিকমাগালুর, চিকমাগালুর একটা কফি গবেষণা কেন্দ্র হবে। আর বারাণসীতে কী হয়? বারাণসী হয়ে যাবে আমাদের ডিজেল চালিত রেল ইঞ্জিন, ঠিক আছে, এই দুটো ব্যাস তাহলেই হবে। এরপর আমরা দু হাজার উনিশের প্রশ্নগুলো যেগুলো মাধ্যমিকে এসেছিলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? এটা হবে যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। এরপরের প্রশ্নটা, ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত একটি শীতল বায়ুর নাম কি? উত্তর হবে অপশান গ একটা মিস্ট্রাল। পরের প্রশ্ন, উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলনে যেখানে মিলিত হয় সেই জায়গাটাকে কী বলে? উত্তর হবে হিমপ্রাচীর, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কী বলে? এটা হবে অ্যাপোজি, অপশান গয়েরটা। আর এরপরে ওয়ান পয়েন্ট এগারো মানে এক দশমিক এগারো যেটা আছে, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? এটা হবে অপশান গয়েরটা পাঞ্জাব, ঠিক আছে। আর এরপরেরটা লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, এটা হবে অপশান ঘয়েরটা, সবগুলোই প্রযোজ্য, মানে লৌহ আকরিক, কয়লা, ম্যাঙ্গানিজ সবগুলোই লাগবে। আর এরপরেরটা দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদিমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কটি? এটা হবে অপশান খয়েরটা তিপ্পান্নটি, ঠিক আছে, এগুলো। আর এরপরে শুদ্ধ অশুদ্ধের প্রশ্ন যেটা আছে নিচে, ঠিক আছে, কীরকম যে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা কি হবে? এটা অবশ্যই শুদ্ধ হবে। আর এর পরেরটা নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সব সর্বাধিক থাকে, এটা হয়ে যাবে অশুদ্ধ। এরপরের প্রশ্ন যেটা, বিশাখাপত্তনম একটি শুল্কমুক্ত বন্দর, এটা হয়ে যাবে অশুদ্ধ, ঠিক আছে। আর এরপরে আমরা ওই মানে শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে two point two point two, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে যেটা তৈরি হয় তাকে কি বলে? এটা হবে ধোঁয়াশা, ঠিক আছে। এরপরেরটা ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড তুষারমুক্ত হয় বা তুষারপাত হয়, এটা হবে যে ল্যাব্রাডর স্রোত, এটা তুষারপাত, তুষারমুক্ত হবে না, ঠিক আছে। এই ভুলটা তোমরা একটু ক্ষমা করে দিও। এরপরের প্রশ্ন যেটা আছে যে পূবালি জেট ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা দেয়, এটা হবে যে মৌসুমি বায়ুকে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরেরটা ভারতের একদম শেষ প্রশ্নটা two point two point seven dash ভারতের সর্বাধিক জনবহুল শহর, এটা হবে যে মুম্বাই, ঠিক আছে। এরপরে কি প্রশ্ন আছে? এরপরে হচ্ছে যে আমাদের এসএকিউর প্রশ্ন আছে। এসএকিউতে প্রথম প্রশ্ন, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? উত্তর হবে যে সীমান্ত বৃষ্টি। আর ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? এটা হবে যে জোরোফাইট, বর্গীজয়কা, রয়কা, ফয়াকা, হস্যইটা বা কাঁটা জাতীয় বা জাঙ্গল, তিনটের মধ্যে যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে। আর এরপরে মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? এটা হবে যে অষ্টমী তিথিতে, ঠিক আছে, এইটা। আর এরপরে আর এখানে আর একটা প্রশ্ন আছে, ভারতের একটি জায়িদ শস্য বা জায়িদ ফসলের নাম, এটা হবে আউশ ধান।